দেশের রাজনীতি এখন নির্বাচনী উত্তাপের চূড়ায়। ঠিক এই সময় বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মশালায় এক গুরুত্বপূর্ণ বার্তা দিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বললেন, ভোট যুদ্ধে নামার সময় এসে গিয়েছে। তারেক রহমান বক্তৃতায় স্মরণ করিয়ে দিলেন দেশের অতীত সংগ্রাম, ওয়ান ইলেভেনের সাঁতার, গত পনেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলন আর নিপীড়ন নির্যাতনের বহু অধ্যায়। তারেকের কথা ছিল পরিষ্কার, যদি এত কিছুর মোকাবেলা করা সম্ভব হয় তাহলে সামনে আসা নির্বাচনের ভোট যুদ্ধ কেন পারবেন না? তারেক রহমান এই কর্মশালায় শুধু আহ্বান জানাননি, দিয়েছেন কৌশলগত নির্দেশনাও। তার মতে মিটিং মিছিল যথেষ্ট নয়, ছোট ছোট গ্রুপ করতে হবে, ঘরে ঘরে যেতে হবে, মাঠে মাঠে, কৃষকের ক্ষেতে, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, স্কুল কলেজের শিক্ষক, মা বোন, তরুণ যুবক, প্রত্যেক ভোটারের কাছে পৌঁছাতে হবে।
এই আলোচনার প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অক্ষর, প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি পাতা, প্রত্যেকটি পরিকল্পনা জনগণের প্রত্যেকটি ঘরে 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 যেতে হবে। মা বোনদের কাছে যেতে হবে, তরুণ প্রজন্মের কাছে যেতে হবে, মুরব্বীদের কাছে যেতে হবে, ইমাম মুয়াজ্জিম সাহেবদের কাছে যেতে হবে যে ইয়েস, আমার দল এইগুলো করতে চায়, আমার দল এইগুলো বাস্তবায়ন করবে।
এটাই তারেকের গ্রাউন্ড অ্যাক্টিভেশন স্ট্র্যাটেজি, বিএনপি যার ব্যবহার প্রচলিত সংগঠন পদ্ধতির বাইরে গিয়ে করতে চায়। তারেক রহমান আরেকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন, ব্যক্তিকেন্দ্রিক নয়, প্রতীককেন্দ্রিক প্রচার। তার ঘোষণা, আপনার সামনে থাকবে ধানের শীষ, কোনো ব্যক্তি নয়।
তুমি তো প্রার্থীর জন্য কাজ করছো না, তুমি তো তোমার ধানের শীষের জন্য কাজ করছো, তুমি তো তোমার দলের জন্য করছো। তো এখানে প্রার্থী মুখ্য নয়, এখানে মুখ্য হচ্ছে তোমার দল, এখানে মুখ্য হচ্ছে দেশ এবং দেশ গঠনের পরিকল্পনা, যেটা প্ল্যান এবং প্ল্যানিং প্রোগ্রাম, এটা হচ্ছে মুখ্য, এবং মুখ্য হচ্ছে ধানের শীষ।
এর মাধ্যমে তিনি আসলে ভোটারদের কাছে একটি বার্তা পাঠাতে চান, বিএনপির ভোট চিহ্নই হবে পরিবর্তনের প্রতীক। এটা ঘরে ঘরে তুলে ধরাই এখন নেতাকর্মীদের প্রধান কাজ। তারেক আরও বলেন, ভোটের আগে মিথ্যা তথ্য ও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হবে, কিন্তু বিএনপির নেতাকর্মীরা মাঠে নামলে এই বিভ্রান্তি কাজ করবে না।
একটি রাজনৈতিক দলের বেশ কিছু ব্যক্তি বিভিন্ন জিনিসের টিকিট বিক্রি করে বেড়াচ্ছে, বিভিন্ন জিনিসের কনফার্মেশন দিয়ে বেড়াচ্ছে, এটি হচ্ছে শিরিকের পর্যায়ে পড়ে। কাজে তোমাদেরকে ঘরে ঘরে যেতে হবে এবং বলতে হবে যারা এইসব কথা বলে তারা শিরিক করছে, আপনি যদি তাদের কথা শোনেন আপনিও শিরিকের পর্যায়ে পড়ে যাবেন।
বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের এই বক্তব্য শুধু দলের জন্য একটি দিক নির্দেশনা নয়, বরং আসন্ন নির্বাচনে বিএনপির কৌশলগত অবস্থানও স্পষ্ট করে। অর্থাৎ তারেক রহমান চাইছেন বিএনপি এবার পুরোপুরি গ্রাউন্ড বেসড ক্যাম্পেইনে ফিরে যাক, ভরসা রাখা হোক ঘরে ঘরে সংগঠনে, ভোটার সংলাপে এবং ধানের শীষ কেন্দ্রিক প্রচারে। বাংলাদেশের রাজনীতিতে উত্তাপ বাড়ছে, আর তারই মধ্যে তারেক রহমানের এই নির্দেশনা নির্বাচনমুখী বিএনপিকে নতুনভাবে চাঙ্গা করতে পারে। কিন্তু প্রশ্ন রয়ে গেল, এই ভোটযুদ্ধের ফর্মুলা মাঠে কতটা কার্যকর হবে, সেটাই এখন দেখার বিষয়।